esho alor sondhane যুব সংগঠন গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার অনুমোদিত যুব উন্নয়ন অধিদপ্তরের অন্তর্ভুক্ত, রেজিস্ট্রেশন নং নারায়ণগঞ্জ সত্তর বাই সদর পঁয়ত্রিশ। esho alor sondhane যুব সংগঠন। esho alor sondhane যুব সংগঠন দু হাজার পনেরো সালের নারায়ণগঞ্জ জেলার কিছু সংখ্যক যুবকদের সৃষ্ট একটি অরাজনৈতিক সেবামূলক সংগঠন। সংগঠনটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ নবী হোসেন। esho alor sondhane যুব সংগঠন হল সমাজে যে সকল মানুষ সুবিধাবঞ্চিত, দুর্যোগ পীড়িত, অসহায় ও অন্ধকারের বেড়াজালে জীবন কাটাচ্ছে, সেই সকল মানুষদের সহযোগিতা করার মাধ্যমে অন্ধকার দূরীকরণ করে আলোর পথে ফিরিয়ে এনে কষ্ট লাঘব করা। পাঁচটি মূলনীতি নিয়ে esho alor sondhane যুব সংগঠনের পথ চলা। এক, সততা। দুই, স্বচ্ছতা। তিন, সেবা। চার, শৃঙ্খলা। পাঁচ, একতা। esho alor sondhane যুব সংগঠনের উদ্দেশ্য আটটি। একটি আধুনিক যুব সমাজ প্রতিষ্ঠা, দুস্থ অসহায় প্রতিবন্ধী, পথশিশু ও দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের সহযোগিতা করা, যুবক যুবতীদের যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা ও আত্মকর্মসংস্থানে নির্ভরশীল করে গড়ে তোলা, সুস্থ বিনোদন ও সংস্কৃতির বিকাশ ঘটানো, অপরাধ প্রবণ শিশু কিশোর ও মাদকাসক্ত সমাজকে মাদকমুক্ত সমাজ গঠনে সহযোগিতা করা, শিক্ষা সামগ্রী বিতরণের মাধ্যমে শিক্ষার আলো ছড়ানো, বৃক্ষরোপণের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি ও অক্সিজেনের ঘাটতি দূরীকরণ। আপনিও হতে পারেন esho alor sondhane যুব সংগঠনের গর্বিত সদস্য। সদস্য হতে যোগাযোগ করুন zero one nine one two three seven zero five six four or zero one four zero four zero two seven double four three. ঠিকানা twenty four coaching centre, college road, Narayanganj. আজীবন সদস্য সংগ্রহ হচ্ছে। আমাদের কিছু কার্যক্রম: পথ শিশুদের মাঝে খাবার ও শিক্ষা সামগ্রী বিতরণ, আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা, শীতবস্ত্র বিতরণ, মাসব্যাপী ইফতার বিতরণ, গরমের তীব্রতায় বিনামূল্যে পানি ও লেবুর শরবত বিতরণ, রিকশা চালকদের মাঝে আনারস বিতরণ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক পিকনিক, ঈদ সামগ্রী বিতরণ, পথ শিশুদের নিয়ে মেহেদি উৎসব, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ, রান্না করা সেমাই বিতরণ, স্বেচ্ছাসেবকদের কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান, প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ, মাশরুম চাষ প্রশিক্ষণ, নৌভ্রমণ, বিনামূল্যে চিকিৎসা সেবা, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ, লুঙ্গি বিতরণ। দেরি না করে আজই যোগাযোগ করুন esho alor sondhane যুব সংগঠনে।